তুমি একবার কতগুলো ফেলতে পারো, ঠিক আছে?
হ্যাঁ।
আমি 10 গুনবো, তারপরে তুমি বলটাকে গড়াবে, ঠিক আছে তো?
হ্যাঁ।
নাও, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। গড়াও। এই আর একবার চান্স দেওয়া হলো, আর একবার।
গোনো।
হুম, এবার তিনে। এই হলো না। আচ্ছা, 5টা পয়েন্ট দিচ্ছি, তার মধ্যে দুটো হয়ে গেছে, তিনটে নাও। হলো না, তিনটে পয়েন্ট চলে গেল। আর একটা বাকি, একটার মধ্যে সবগুলো ফেলতে হবে কিন্তু, একটু ভালো করে মনোযোগ দিয়ে, ভালো করে।
আরে আরে, একটা চান্স।
আর একটা চান্স দেবো?
হ্যাঁ।
ঠিক আছে, আর একটা চান্স দিলাম, নাও।
না, আরেকটা চান্স দাও না। না, আরেকটা চান্স।
এত চান্স হলে তাহলে তো এটা খেলার মানে কি হলো?
না, এতগুলো চান্স দিতে হবে। দাঁড়াও দাঁড়াও, দাঁড়া দাঁড়া।
এবার আমি একবার করে দেখি, নাও।
1, 2, 3, স্টার্ট।
হলো না।
তোমাকে আরেকটা চান্স দেওয়া হচ্ছে।
দাও দাও, দেখি এই চান্সটাতে ফেলতে পারি নাকি দুবারে।
না, হলো না, ছুঁড়ে মারলে।
<laughs>